পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোকে শুধু রহস্যময় নয়, অভিশপ্ত বলা হয়। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যা প্রায় 200 বছর ধরে অভিশপ্ত। ভারতের রাজস্থানে অবস্থিত কুলধারা গ্রাম, যেখানে রাতারাতি উধাও হয়ে গিয়েছিল 1500 মানুষ। এই গ্রামের রহস্য এখনো মানুষের কাছে অমীমাংসিত। তাহলে কি আছে এই কুলধারার ইতিহাসে? আসুন রহস্যের পর্দা উন্মোচন করি। প্রথমে চলুন দেখে আসি কুলধারা গ্রামের পরিচিতি। রাজস্থানের জয়সলমেরের কাছে অবস্থিত কুলধারা গ্রাম ছিল পালি ব্রাহ্মণদের একটি সমৃদ্ধ বসতি। ঐতিহাসিক তথ্য অনুযায়ী প্রায় 1291 খ্রিস্টাব্দে এই গ্রাম প্রতিষ্ঠিত হয়। এখানে একসময় চাষাবাদ এবং ব্যবসার মাধ্যমে মানুষ সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু 1825 সালের এক রাতে গ্রামটি পুরোপুরি খালি হয়ে যায়। কেউ জানে না কি ঘটেছিল সেই রাতে। স্থানীয়দের মতে গ্রামের বাসিন্দারা রাজ্যের নিষ্ঠুর শাসক সালিম সিং এর অত্যাচার সহ্য না করতে পেরে গ্রাম থেকে পালিয়ে যায়। বলা হয় সালিম সিং গ্রামের প্রধানের কন্যার প্রতি আকৃষ্ট হয়ে তাকে বিয়ে করার জন্য চাপ সৃষ্টি করেছিল। ব্রাহ্মণরা এই অসম্মানের চেয়ে গ্রাম ছেড়ে চলে যাওয়াকে শ্রেয় মনে করেছিল। তারা যাওয়ার সময় একটি অভিশাপ দিয়ে যায়, কেউ এই গ্রামে আর কখনো বসবাস করতে পারবে না। আজও গ্রামটি জনশূন্য। যে কেউ এখানে বসতি স্থাপনের চেষ্টা করেছে সে অদ্ভুত দুর্ঘটনার শিকার হয়েছে। অনেক পর্যটক এবং প্যারানর্মাল ইনভেস্টিগেটর দাবি করেছেন তারা কুলধারা গ্রামের অদ্ভুত কিছু অনুভব করেছেন। রাতের বেলা শোনা যায় মানুষের কান্না আর মন্দিরের ঘণ্টার শব্দ। কেউ কেউ বলেছেন তারা ছায়ামূর্তি দেখেছেন, আবার কারো মতে কেউ যেন তাদের পেছন থেকে অনুসরণ করছে। এখন প্রশ্ন আসে, এই ঘটনাগুলোর পেছনে কি সত্যি কোনো ভৌতিক শক্তি কাজ করে, নাকি এগুলো শুধুই কুসংস্কার? বিজ্ঞানীদের মতে রাজস্থানের শুষ্ক জলবায়ু এবং নির্জন পরিবেশ মানুষের মধ্যে ভয় ও বিভ্রম তৈরি করতে পারে। তবে যারা নিজেরা অভিজ্ঞতা অর্জন করেছেন তারা বলেছেন এটা কোনো কল্পনা নয়। একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর যিনি রাতে কুলধারা গ্রামে থাকার সাহস করেছিলেন, তিনি তার অভিজ্ঞতা সম্পর্কে বলেছেন, রাতে আমার চারপাশে হালকা শীতল বাতাস বইছিল। আমি স্পষ্ট শুনতে পাই কারো পায়ের শব্দ। তখন আমি পেছন ফিরে তাকালাম, কেউ ছিল না, কিন্তু মনে হচ্ছিল আমি একা নই। সেই রাতে আমি আর ঘুমাতে পারিনি। কুলধারা গ্রামের এই গল্প কি সত্যি এক ভৌতিক অভিশাপের, নাকি এটা শুধুই মানুষের গল্প? রহস্য আজও মানুষকে ভাবায়। আপনি যদি কখনো রাজস্থানে যান, কুলধারা গ্রাম ঘুরে দেখতে ভুলবেন না। তবে সাবধান, রাত নামার আগে গ্রাম ছেড়ে চলে আসুন, কারণ ইতিহাস বলছে রাতের কুলধারা গ্রাম থাকা নিরাপদ নয়। এই ছিল কুলধারা গ্রামের গল্প। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রহস্যময় এবং ভৌতিকের জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।